আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আবার চলে আসলাম আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি আসছি আমাদের এক আপুর বাসায়, খুবই মানে আত্মার আত্মীয় যেটা বলা চলে, আসলে রক্তের সম্পর্কের উপরেও যে কোনো মানে সম্পর্ক হয়, এটা আসলে সত্যি উনাদের সাথে পরিচয় হওয়ার পরেই মানে আত্মীয়তা হওয়ার পরেই আসলে সেটা বুঝে গেছি যে আসলে রক্তের সম্পর্কের চাইতে বড় সম্পর্ক আসলে হয়, গভীর হয়। তো এখানে আমাকে দেখলেন, আমার বোনকে দেখলেন, আর এই যে হচ্ছে ওনাদের বাসা। এটা এবার আমি দ্বিতীয়বার আসছি, আর আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম আসছে। সে আগেরবার যখন আমরা আসছি আসে নাই। তো ওনাদের বাসার সামনেটা মানে আপনারা একটু দেখেন, মানে আমরা নর্মালি যে ধরনের আমাদের বাসাগুলো আমেরিকায় দেখি, মানে ওনাদের বাসাটা একদম পুরাটাই ডিফারেন্ট। সামনের এত বড় জায়গা, তারপর ওনারা এত সুন্দর করে সব মানে ক্লিন করে অর্গানাইজ করে রাখছে। আমার কাছে আমি ফার্স্ট টাইমে যখন গেছি তখনও বলছিলাম যে আমার কাছে মনে হয় কি যে ঢাকা শহরে যে বিভিন্ন যে বাংলোগুলো থাকে, যে দূরে ঢাকা থেকে একটু দূরে গিয়ে মানুষ একটু মানে খুব এনজয় করার জন্য যায় বাংলো বাড়িগুলোতে, আমার কাছে ওরকমই উনাদের মানে বাড়িটা দেখলে ফিলিংস আসে, আমার কাছে এত ভালো লাগে। আর উনারা সামনে যে একটা ফায়ার প্লেসের মতো করছে যে বারবিকিউর জায়গায়, ওটা এত সুন্দর, মানে খুবই খুবই সুন্দর মানে করে সব কিছু রাখছে, আমার কাছে এত ভালো লাগে। আর এত সব সুন্দর সুন্দর গাছ চারপাশে, সামনে পেছনে অনেক গাছ। তো আমার হাজব্যান্ডও দেখার পরে এত তার পছন্দ হয়েছে, সে তো মানে বাইরে ওই জায়গাটা থেকে আর মানে উঠতেই ছিল না, <laughs> এরকম অবস্থা। তো আমরা সবাই ঘুরে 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 দেখতেছি। আসলে এবার অনেক দিন পরে আসছি, কারণ সময়ের জন্য আসলে আসাই হয় না, কারণ উনাদের বিজনেস আছে, তো উনারাও কিছুদিন অনেক ব্যস্ত ছিল। তারপরে আমরাও আমাদের সবার কাজ থাকে, তো যার জন্য আবার বাচ্চাদের স্কুল থাকে, উনাদেরও দুইটা বেবি আছে, তো যার জন্য আসলে আর আসা হয় নাই। কিন্তু অনেক দিন থেকে ওনারা বলতেছিল যে যাওয়ার জন্য, অনেক দিন থেকে। আপু ভাইয়া মানে এত আন্তরিক, এত আন্তরিক, ওনাদের সাথে এ থেকে 3 থেকে 4 বার দেখা হয়েছে, কিন্তু মানে আমাদেরকে এত বেশি ওনারা আদর যত্ন করে, মানে বোঝাই যায় না যে আমরা মানে নতুন বা ওনারা আমাদের আত্মীয় না বা এরকম। এই যে যে জায়গাটার কথা বলছি, যে এই জায়গাটা সবার এত পছন্দ হয়েছে, মানে এত পছন্দ হয়েছে, আমরা সবাই মিলে এখানে মানে অনেকক্ষণ বসে কথাবার্তা বললাম। মানে এখানে সন্ধ্যার নাস্তাও খাইছি, আপু আমাদেরকে ভিতরে নাস্তা দিছে, বাট আমরা সব নিয়ে বাইরে চলে আসছি, কারণ এত ভালো লাগতেছিল আমাদের কাছে। তো এখানে আমার বোন আর আমার মা, আমরা একটু ছবি তুললাম, কিছু ভিডিও করে নিলাম। আর আজকে আমার আম্মা অনেক সুন্দর একটা কাপড় পরছে, হ্যান্ড প্রিন্টেড একটা কাপড় পরছে, কালারটাও অনেক সুন্দর। তো আমার আম্মা হেঁটে আসছিল, আমার কাছে দেখে খুব ভালো লাগতেছিল মাশাআল্লাহ। তো জন্য আমি একটু ভিডিও করে রাখলাম। এই যে তো আর আমার মেয়েকে দেখেন, আমার মেয়ে তো মানে উনাদের ওখানে গিয়ে, একে তো আমার মেয়ে এমনিতেও মিশুক, আর তাছাড়া ওখানে গিয়ে মানে সে এখন আর আমাদেরকে চিনেই না। একে তো ওই যে উনাদের দুইটা বেবি আছে, ওদের সাথে ওই একটা উনার একটা মেয়ে আছে সিস্টার সিস্টার বলে অজ্ঞান, তার উপরে উনাদের বিড়াল আছে, সে বিড়ালের সাথে প্লে করতেছে, বিড়ালকে ডাকতেছে। তাকে আমি ডাকতেছি যে আম্মু আসো একটা ছবি তুলি তোমার সাথে এসে, সে আসবেই না, মানে সে আমাদের কাছে আসলোই না। তো এই যে দেখেন আমরা এখন ওনাদের গাছ দেখতেছি, এতক্ষণ সামনে দেখলাম, এবার পেছন দিকে যাচ্ছি যে অনেক গাছ মানে ওনাদের আছে। তারপরে যে পান গাছের অবস্থা দেখেন, এই যে দেখেন পুরা পান গাছে ভর্তি হয়ে আছে, এগুলো সব পান, সব পান নিচে উপরে মানে কীরকম অবস্থা হয়ে আছে পান। তারপরে এরকম ছিন্ন বিচ্ছিন্ন অনেক ধরনের গাছ আছে, মানে অনেক গাছ আছে উনাদের। আর উনাদের ওইখানকার মাটিও ভালো, আর উনারা ভালো মানে পরিচর্যাও করে সব কিছু। আসলে মাটি ভালো হলেও চর্চা না করলে জিনিসপত্র হয় না। তো এই যেখানে সাজনা গাছ আছে, অনেক বড় সজনে গাছ। আমার আম্মা দেখে অলরেডি বলতেছে যে আমাকে দিবা, তো উনি অলরেডি মানে দা বটি নিয়ে চলে আসছে কাটার জন্য যে কোনটা কোনটা লাগবে বলেন। তারপরে এখানে আছে কচু গাছ। তারপরে যে টায়ার দিয়ে কি সুন্দর করে রাখছে, আমার কাছে দেখে জিনিসটা অনেক সুন্দর লাগছে, যে নিট অ্যান্ড ক্লিন লাগতেছে যে সব কিছু। তো এই যে তারপরে ওনাদের অনেক লেবু গাছ, এগুলো হচ্ছে সব লেবু গাছ। আমাদেরকে অনেকগুলো লেবু দিয়েছে। মানে এই লেবু গাছের মধ্যে এগুলোর স্মেলও এত সুন্দর, পাতার স্মেলটাও এত সুন্দর, আমার কাছে মানে খুবই খুবই ভালো লাগছে। তারপরে উনাদের পিছনে আমরা এর আগের বার যখন গেছিলাম উনাদের অনেক হাঁস মুরগি তারপরে খরগোশ অনেক ছিল, কিন্তু এখন আর উনারা বলে কি এগুলো এখন আর ভাল লাগে না, তাই এখন আর রাখে নাই। তো আমরা এই যে দেখেন গোধূলি লগ্নে একটু মানে এত সুন্দর লাগতেছিল জায়গাটা, পরিবেশটা। আপনারা আসলে ভিডিওতে কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু আমরা এত বেশি এনজয় করছি, এই জন্য আমি একটু আমার জামাইয়ের সাথে একটু হাঁটতেছিলাম আর আমার বোন পেছন থেকে ভিডিও করছে। সুন্দর একটা বাতাস বইতেছিল, খুবই ভালো লাগছে।
Bunu, what happened? You playing with sister?
আর এই যে এখানে আমার মেয়ে আমাদেরকে চিনেই না, এই যে দেখেন সেইখানে।
Uh-huh. Mm-hmm. Okay, you play. Bye bye, Bunu.
তো এই যে আপু আমাদেরকে এখানে নাস্তা দিচ্ছেন, উনি অলরেডি শরবত দিচ্ছে এখানে। তারপরে এই যে নাস্তার জন্য উনি যে প্লেটে সার্ভ করছে, মানে সার্ভিং ডিশটা আমার কাছে খুবই ভালো লাগছে দেখে। তো এখানে কি কি আছে আপনাদেরকে দেখাই। আমার বোন দেখাচ্ছে, এখানে ছিল ছোলা বুট, তারপরে এখানে ছিল নাগেটস, এখানে ছিল রোল, তারপরে ছিল সমোসা, আর ওই পাশে ছিল সালাদ বুটের সাথে খাওয়ার জন্য, আর এখানে ছিল মুড়ি। তো এই ছিল আমাদের নাস্তা, উনি সব সুন্দর করে এখানে দিয়ে দিয়েছে। আর আমি একটু ওনাদের বাসাটা ছোট্ট করে একটু মানে ভিডিও করলাম, মানে আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য যে সিমসাম মানে খুব সুন্দর করে সাজিয়ে রাখছে, তো আমি সেটা একটু ভিডিও করলাম যে আমাদের সাথে সাথে আপনারা একটু দেখেন।
আর আমার আব্বা মানে সচরাচর উনি খুব একটা কোথাও যায় না, কিন্তু এখানে উনাদের বাসায় যাওয়ার জন্য আব্বা খুবই আগ্রহী থাকে। মানে আমার বের হতে দেরি হচ্ছিল দেখে আব্বা বরঞ্চ রাগী হয়ে গেছে যে উনি আর যাবে না, মানে উনি যাওয়ার জন্য এত বেশি আগ্রহী, ইন্টারেস্টেড ছিল। কারণ আগেই বললাম যে উনারা আসলে এত আন্তরিক, এত আন্তরিক, মানে উনাদের সাথে মানে কথা বলতেই ভালো লাগে। মানে আমরা যে গেছি, মানে আমরা সবাই এত বেশি এনজয় করছি। আমার মেয়ে আমাদেরকে ভুলেই গেছে দেখে যে এরকম অবস্থা। আমার আব্বা তো মানে উঠতেই ছিল না, উনি কথা বলতেছিল, এরকম অবস্থা। তো এই যে দেখেন আমরা চলে আসছি আমাদের খাওয়া দাওয়া নিয়ে বাইরে, অ্যাজ I said before. এই যে আমরা সবাই আমাদেরকে ভিতরে দিছে, আমরা বলতেছি যে না আমরা বাইরে ওই জায়গাটাতে খাবো। এই জায়গাটা আসলে ফায়ার প্লেস করে মানে বারবিকিউ করলে এত বেশি ভালো লাগবে। তো ভাইয়াও বলতেছিল যে আসলে হ্যাঁ বারবিকিউ করলে এখানে ভালো লাগবে অনেক। এই যে দেখেন আমরা সবাই মিলে এখন খাচ্ছি। আর পরিবেশটা দেখেন, মানে সময়টা দেখেন এত সুন্দর। তারপরে একটা মানে শুভ্র বাতাস বইতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখেন আমার আব্বা শেষ পর্যন্ত বের হয়ে আসছে, এখন উনি দেখতেছে চারপাশে। এতক্ষণ আমরা দেখছি উনি ভিতরে ছিল, কথা বলতেছিল, আর এখন উনি আসছে বাইরে। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ, মানে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা দিন আর সময় কাটাইলাম ওনাদের সাথে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো এই যে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ, এখন চা নিয়ে আসছে আমাদের জন্য ভাইয়া, যে চা এখন আমাদেরকে সবাইকে দিবে। যে আমরা তো এখান থেকে উঠতেছিলামই না, মানে সন্ধ্যা হয়ে যাইতেছিল, মানে ভাইয়া বলতেছিল যে সন্ধ্যা হয়ে গেলে মশা কামড়াবে ভিতরে যাইতে। আমরা বলি না, মশা কামড়ালেও আমরা এখানেই বসে থাকবো। তো আমরা ওখানে বসেই চা খেলাম, ভাইয়া আমাদেরকে চা দিল, মানে এত ভালো লাগছে। আর চাটা আপু এত ভালো বানাইছে, আমি পরে আপুর থেকে রেসিপিও নিয়ে নিয়েছি যে আপনি কোন চা পাতা ব্যবহার করছেন, কোন দুধ ব্যবহার করছেন, আমাদেরকে বলেন যে চাটা আসলে অনেক অনেক ভালো হয়েছিল। তো এই যে খুবই মজা করে সবাই মিলে খুবই এনজয় করে করে মানে আসলে চাটা খেলাম। মানে মানে মন তৃপ্তি, পেট তৃপ্তি, মানে সব তৃপ্তি, আত্মা তৃপ্তি, মানে সব কিছু একসাথে, মানে অনেক তৃপ্তি, অনেক তৃপ্তি পাইছি আমরা। এখানে যেতে সবসময় খুবই ভালো লাগে। তো এই যে দেখেন, আর আমার মেয়েকে দেখেন, সে তো মানে সে ওই বিড়াল বিড়াল বিড়ালের পিছনে পিছনে, আর ঘরের ভিতরে গেলে ওই যে সিস্টার সিস্টার বলে সে অজ্ঞান। সে মানে কিছু খাচ্ছেও না, আমাদের কাছে আসতেছেও না। আমি বলি যে আম্মু এদিকে আসো, এদিকে আসো, সে আমাদের কাছে আসতেছেই না। সে মানে মানে কোনো কোনো সে কোনো অপরিচিত বা কিছু এমন কিছু না, সে মানে সবার সাথে খুব সুন্দর করে মিশে যায়, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আমরা এখন এই যে রাতের ভিউটা একটু দেখেন, যে রাতে অনেক লাইট দিয়ে রাখছে ভাইয়া, মানে কি সুন্দর লাগতেছে দেখেন। আর আমরা এখন বের হয়েছি যে ভাইয়ার স্টোর আছে, ভাইয়া আমাদেরকে একটু স্টোরে দেখাবে। এর আগেও বলছিল, আমরা আসলে তখন ফার্স্ট টাইম আর যাই নাই, তো এবার বললাম যে আচ্ছা ঠিক আছে চলেন যাই, যেহেতু আজকে সময় আছে। কারণ বাচ্চাদের স্কুল ছিল না, এটাই হচ্ছে আসল কারণ। পরের দিন স্কুল থাকলে আসলে টেনশন লাগে, তো স্কুল ছিল না এই জন্য ফ্রিলি ঘুরতে বের হয়েছি আসলে। তো এখন ভাইয়া আমাদেরকে নিয়ে যাচ্ছে ওনাদের স্টোর দেখাইতে। চলেন যাই আমাদের সাথে, আপনারা চলেন।
তো এই যে আমার মানে খুব একটু অন্যরকম লাগতেছিল, কারণ আমি ড্রাইভিং করতেছিলাম না, অন্য কেউ ড্রাইভিং করতেছিল, আমি পেছনে ছিটে বসা, আমার কাছে একটা অন্যরকম লাগতেছিল। তা আমরা চলে আসলাম এই যে ভাইয়ের স্টোরে। অনেক বড় জায়গা নিয়ে স্টোর আসলে। আর আমরা অনেক মোটামুটি 8:30টার দিকে আসছি, তো এই জন্য অনেক বেশি মানুষ ছিল না তখন, একদম নিরিবিলি শান্ত। আর ওনাদের যে এরিয়াটাতে থাকে ওইটাও একটু শান্ত এরিয়া, তো এই জন্য আসলে অনেক বেশি মানুষ ছিল না, খুবই একদম মানে ক্লিয়ার। তো আমরা একটু স্টোরের ভিতরটা দেখতেছি যে ছোটোখাটো ওনার হচ্ছে যে গ্যাস স্টেশন, তো আমরা ভিতরে দেখতেছি যে কি অবস্থা, কি আছে না আছে। মানে এই ধরনের জায়গায় গেলে টুকিটাকি জিনিসগুলো দেখতে, মানে এই যে দেখেন এখানে ছোট ছোট জিনিসগুলো দেখতে আমার কাছে খুবই মজা লাগে। এসেনশিয়াল এই জিনিসগুলো যে থাকে গ্যাস স্টেশনে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। তো আমরা সবাই দেখতেছি। তারপরে একটু টুকিটাকি কেনাকাটা করলাম। তো কী কিনলাম দেখেন, আপনাদেরকে দেখাই। বললাম যে ভাইয়া দোকানে প্রথম আসলাম, কিছু কিনবো না হয়। আমার জামাইকে বললাম দাও কিছু কিনে দাও। তো আমার জামাই এরকম আমাকে কিছু ড্রিঙ্কস কিনে দিল, বললো তুমি কী নিবে দেখো। তো এখানে আমি কিছু ম্যাঙ্গো লাচ্ছি টাইপের, লিচি টাইপের, তারপরে স্ট্রবেরি, এগুলো ওই তোকমায় থাকে, আমি নিলাম। তো নিয়ে এই যে চলে আসলাম আমরা। আবার পরে আবার ভাইয়া আমাদেরকে উনি একটা বাড়ি কিনবে সেটাও দেখাই নিয়ে আসলো। তারপরে আমরা চলে আসলাম। জানি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে এত ভালো লাগতেছিল যে আর উনাদের বাসারই সামনের জায়গাটা আমার কাছে এত ভালো লাগে, মানে এত ভালো লাগে, পুরা বাংলো ফিলিং। তো আপু আমাদেরকে এখানে খাওয়া দিয়ে দিছে, আর আপু অনেক আইটেম করছে। এখানে ছিল বাটার চিকেন, ছিল খাসির গোস্ত, তারপরে ছিল এখানে নেহারি, দেখেন কত বড় বড় নেহারি ছিল এখানে গরুর। তারপরে এখানে ছিল চিংড়ি মাছ, সালাদ, চা কাবাব, তারপরে ইলিশ মাছ, সবজি, ডিম, গরুর গোস্ত, তারপরে আবার আপু খিচুড়িও করছে। মানে এত কিছু করছে দেখে আমার কাছে খারাপ লাগতেছিল, কারণ একজন মানুষ আসলে এত কিছু করলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। কিন্তু আপু বলে না তোমরা আসবা, তোমার হাজব্যান্ড প্রথমবার আসছে, আমি বুঝি কিছু করবো না, এটা বুঝি হয়, আমি বুঝি কম আইটেম করবো। মানে এত আইটেম করছে আপু, এত আইটেম করছে, আর সবগুলো আইটেম খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। খুবই মজা করে আমরা খাইলাম। শেষে আমরা নেহারি নিয়ে রাখছি, দেখেন এই যে আমার বোন তার নেহারি নিয়ে নিয়েছে। এখন এটা নিয়ে ভাইয়া বলতেছিল যে আজকে প্রতিযোগিতা হবে নেহারি খাওয়ার। পরে এই যে আমার বোন নিয়েছে আর আমি পরে আমি একটা নিলাম। এই যে দেখেন নেহারিটা খেতে এত ভালো লাগছে, মানে খাওয়ার খুবই মজা লাগছে, খুবই মজা লাগছে আলহামদুলিল্লাহ। খুব এনজয় করে খাওয়াটাও খেলাম। তারপরে এখন খাওয়া শেষে এখানে আমার আম্মা পান খাচ্ছিল, সেটা দেখে আমিও কি করছি, আমিও পান সুপারি নিয়ে, মানে পান না মানে সুপারি, আমার আম্মাকে বললাম আমাকে একটু দেন, আমি সুপারি খেলাম। এই সুপারি খাওয়ার অভ্যাসটা আসলে আমার নানা বাড়ি থেকে হয়েছে, নানু খাইতো, তো সেখান থেকে আসলে অভ্যাসটা আসলে হয়ে গেছে। তারপরে এই যে সুপারি খাচ্ছে এখন সবাই মিলে পান সুপারি। আর এখানে আমার মেয়ে দেখেন সে দুষ্টামি করতেছে, সে ঘরের আনাচে কানাচে এখানে ওখানে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন তার নিজের বাসা বাড়ি। মানে সে কোথায় কোথায় চলে যায় তাকে পাওয়াই যায় না, তাকে খাইতে আনতেও তাকে ডাকলে সে আসবে না। এই যে দেখেন সে কোনায় কোনায় চলে যাচ্ছে, সে ভাইয়ের সাথে গল্প করতেছে, এমন একটা ভাব, সে মনে হয় অনেক চিনে জানে, মানে কিভাবে কথা বলতেছে।
তারপরে মজার বিষয় হচ্ছে সুপারি খাওয়ার পরে আপু দিছে এখানে আমাদেরকে ডিজার্ট। এখানে উনি সুজির পিঠা করছে, দুধের মধ্যে আর ছিল দই। তো আমি বলতেছি আপু আমরা তো অলরেডি সুপারি খেয়ে ফেলছি। বলে কি তুমি কিভাবে ভাবছো যে আমি কোনো ডিজার্ট দিব না, তুমি সুপারি খাইছো কেন, এখন আমার মুখ পরিষ্কার করো, করে আবার খাও। তারপরে এই যে দেখেন আবার সুজির পিঠা এখন নিচ্ছি। যে এই পিঠাটা আমার কাছে আসলে ভাল লাগছে, কারণ অনেক বেশি মিষ্টি হয় নাই, যার কারণে মানে খুবই ঠান্ডা ঠান্ডা লাগছে, খেতে খুবই ভালো লাগছে। আর এখানে দেখেন আমার মেয়ে কিভাবে দুষ্টামি করতেছে ওই ভাইয়াটার সাথে, দেখেন সে কিভাবে প্লে করতেছে।
আম্মু ব্যথা পাবে।
মানে সে এত বেশি এনজয় করছে, মানে উনাদের বাসায় যেতে সে খুবই পছন্দ করে, সে খুবই পছন্দ করছে ওনাদেরকে, আর ওনারাও ওইরকমই। আর এই যে দেখেন আমার আম্মা তো এখানে গাছ যা যা আছে ভাইয়াকে বলছে শুধু আমাকে এটা দাও, আমাকে ওইটা দাও, আমার এটা লাগবে সেটা লাগবে। আর ভাইয়াও একদম সব দিয়ে দিছে কি কি লাগবে। শেষে আপু কি করছে দেখেন, এত কিছু করার পরে সে আবার সবার জন্য গিফট রাখছে, গিফটের প্যাকেট বের করে সে সবাইকে দিচ্ছে। আর আমার মেয়ের অবস্থা দেখেন, সে সবারটা নিজেরটা তো নিজে নিজে আবার সবারটা খুলে খুলে দেখতেছে কার ভিতরে কি। তারপরে মানে আমরা তো দেখে পুরা বলতেছে আপু কেন আপনি এত কিছু করতে গেছেন, মানে এটার কোনো কি দরকার ছিল নাকি এই সে। কারণ কিছুদিন আগে উনি আসছে, তখনও উনি আমাদের বাসায় আসার সময় অনেক কিছু নিয়ে আসছে। আর এখনো আবার এই যে আমার ভাইকে, আমার হাজবেন্ডকে, মানে সবাইকে, আমার বাবাকে দিছে, আমার মাকে দিছে, আমার বোনকে দিছে, আমাকে দিছে, আমার মেয়েকে দিছে। আর আমার মেয়ে তো দেখে কি খুশি লাফালাফি করতেছে দেখেন, সে অবস্থা দেখেন তার, মানে এত এত কিছু দেখে এত এক্সাইটেড হয়ে গেছে। তো আপনার অনেক গিফট, তারপরে এই যে দেখেন আবার ভাই আসে নাই, ভাইয়ের জন্য খাওয়া পর্যন্ত দিয়ে দিছে। সবকিছু নিয়ে আমরা এখন পথ দিছি, বাট যাইতে যাইতে বাট যাওয়াই হইতেছে না, কথাই বলতেছি কথাই বলতেছি, মানে কথাই শেষ হয় না। তো শেষ পর্যন্ত এই যে বের হলাম, তারপরে সবাই দাঁড়ায় দাঁড়ায় কথাই বলতেছে, মানে বের হয়েও সে কেউ গাড়িতে আসতেছে না, সবাই দাঁড়ায় দাঁড়ায় শুধু কথা বলতেছে, মানে এত ভালো লাগতেছিল। আর এই যে দেখেন আমার আম্মার অবস্থা, সে গাছপালা নিয়ে পথ দিছে, আমার বোনের হাতে গিফট, মানে এত কিছু নিয়ে মানে আমরা যে কি অবস্থা, আমরা হাসতে হাসতে অবস্থা খারাপ। তো আমরা খুবই সুন্দর একটা সময় পার করছি আসলে উনাদের সাথে, খুবই ভালো লাগছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই ভালোবাসার একজন মানুষ উনারা, আসলে খুবই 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 ভালোবাসার মানুষ, খুবই ভালো লাগছে। ভাইয়া আপু অনেক অনেক ধন্যবাদ। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে হবে খুবই শীঘ্র আপনাদের সাথে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।